আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি একটা দাওয়াতে, কোরবানির ঈদের পরে এই দাওয়াতটা। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ, একেবারে বাঙালি স্টাইলে দাওয়াতটা ছিল। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন, খুবই ছোট্ট ভিডিও। এখানে সবাই খাবারের জন্য বসে গিয়েছে, অনেকেরই খাবার শেষ, আমরা একেবারে শেষে যেয়ে খাচ্ছিলাম। আর এই প্লেটটা হচ্ছে অঙ্কিতার পাপার জন্য সাজানো হচ্ছিল, কারণ অঙ্কিতার পাপা যেহেতু কার্বোহাইড্রেট খায় না, সেজন্য ভাবি, হেলেন ভাবি প্লেটটাকে সুন্দর করে সাজায় দিচ্ছিল। এখানে ছিল আসলে খাবারে অনেক কিছুই ছিল, কিন্তু অঙ্কিতার পাপা যেহেতু সব খাবার খায় না, এখানে টিকিয়া এবং চিংড়ির একটা ফ্রাই ছিল, তারপরে কোরবানির মাংস গরুর এবং হচ্ছে রোস্ট, তারপরে সবজি ছিল, অনেক ধরনের ভর্তা ছিল। তো সব মিলে খাবারগুলো অনেক মজার ছিল।
ফলের ঘ্রাণ ওইদিকে গেছে, বলে কাঁঠাল পাকার গন্ধ পাচ্ছি।
সাথে এখানে হচ্ছে ভাবি কিছু ফল, আম, তারপরে বাঙ্গি, কিছু ফল কেটে দিচ্ছিল। আর চুলাতে ছিল রং চা আর দুধ চা। অনেকেই আছে যে দুধ চা খাবে না সেজন্য। তো সব কিছুই অনেক মজা ছিল। এবার আসি মূল কথায়, এটা হচ্ছে ভাবির হাতের, যে ভাবির বাসায়, মিতু ভাবির বাসায় দাওয়াতে গিয়েছি, মিতু ভাবির হাতের হচ্ছে দই। দইটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ছিল। এবং ভাবি তারপরে মাটির পাত্রেও যে দইটা বসাইছে সেটা এনে আমাকে দেখাইছে, খুবই সুন্দরভাবে বসে গেছে। আমরা ওখানে দই মিষ্টিরই গল্প করছিলাম। এবং মিতু ভাবির হাতের হচ্ছে রসমালাই। আমরা কিন্তু প্রায় 10টা মতো ফ্যামিলি ছিলাম, তো এতগুলা ফ্যামিলি কিন্তু আমরা ভরপুর আমরা মিষ্টি দই খেয়েছি, অনেক মজা ছিল। আর এই মিষ্টিটা ছিল হেলেন ভাবির হাতের। তো ভাবির হাতের এই মিষ্টি আমি যতবার খেয়েছি আমি মুগ্ধ হয়ে গেছি, এত মজার মিষ্টি। সবকিছুই অনেক ভালো ছিল। আর দাওয়াতের জন্য মিতু ভাবিকে ধন্যবাদ, সাথে সবাইকেই ধন্যবাদ যে আমরা সবাই মিলে এত আনন্দ করেছি। প্রচণ্ড গরম ছিল, তো দাওয়াত শেষে আমরা এই শান্তির জায়গায় চলে এসেছি। আল্লাহ হাফেজ।